স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরাচারের দোসররা এখনো এই দেশে আছে। আছে মানে এনভাবে আছে, আঁরার অনর ফিছু দিয়েরে লুয়াই লুয়াই রই। আমার দুঃখ হলো, আমি রাজনীতি করব না আমি দারোয়ানি করব? দেখি কে কে আমার দলের নেতা কর্মীরা এই অপকর্মের সঙ্গে জড়িত। যিহুন থানাত বই রইয়ে, এইগুন কইন্যার মার, দুলার মার। আমরা এক কদম দিলেই পিছুটান আসে পার্শ্ববর্তী দেশ থেকে। পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কোনোভাবেই শান্তিতে থাকতে দিচ্ছে না। এই গত 5ই অগস্টের ঐতিহাসিক বিপ্লবের পর আপনার পালিয়ে গেল স্বৈরাচার, কিন্তু স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরাচারের দোসররা এখনো এই দেশে আছে। আছে মানে এনভাবে আছে, আঁরার অনর ফিছু দিয়েরে লুয়াই লুয়াই রই এবং আঁরার ফকেটর মধ্যে কিছু দি দিয়েরে লুয়াই লুয়াই রই। এই কারণেই আজকে দেশে এত অশান্তি, এত অরাজকতা। আজকে পত্রপত্রিকায় উঠে কি রাউজান নাকি অসন্তোষ। আঁই তো ইয়ান অস্বীকার গরিত ফাইত্তাম ন, রাউজানর মধ্যে অসন্তোষ তো আছেই। কারণ রাউজান তো উপজেলা নয়, ইবা আছিল দে আঁর চাচাতো ভাই জুনিয়র উগ্গা ব্যবসায়ী ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি দিয়েরে, এই ফ্যাক্টরির মধ্যে বেক স্বৈরাচারর দোসর অল আছিল। রাস্তাঘাট বেগ্গিন তারা গরের। এহন অর্ধেক্কা রাস্তা ফেলাইয়া যাইয়ে। এহন আঁর ফকেটর মধ্যে কিছু টিঁয়া দিয়েরে রাস্তা ইবা গরার। আঁর ফকেটত মানে আঁর বিএনপির কর্মী অলরে দিয়েরে এরি। তো অ ভাইঅল, ভাইরা, আমার দুঃখ হলো, আমি রাজনীতি করব না আমি দারোয়ানি করব? দেখি কে কে আমার দলের নেতা কর্মীরা এই অপকর্মের সঙ্গে জড়িত, সেটা দেখব, না আমি বর্তমান এই যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাব এবং জনগণকে সচেতন করব, কোন দিকে আমি তা সামাল দিব। পাশাপাশি বলতে হয় যে কি পট পরিবর্তন হয়েছে, কিন্তু আমার থানার কোনো মন মানসিকতার পরিবর্তন হয়নি। থানার যদি একটু মন মানসিকতার পরিবর্তন হতো, তাহলে আমি মনে করতাম পোশাক পাল্টালে পুলিশের তাদের মনের পরিবর্তন হয় না। পোশাক পাল্টাই দিয়ে সরকারে পাল্টাই দিব পরিকল্পনা লইয়ে, এই জন্য মল পাল্টাইতে যে না, এই জন্য ডাইনেও হার বামেও হার। এখন এই যে আমার বিরুদ্ধে, এই এলাকার বিরুদ্ধে যে অপবাদ, এই অপবাদ রোধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে। এই আইন শৃঙ্খলা বাহিনী যদি পদক্ষেপ নেওয়া শুরু করে, আমার দৃঢ় বিশ্বাস কোনো রকমের আইনের অবনতি হবে না। এখন যিগুন থানাত বই রই, এইগুন কন্যার মার দুলার মার, বুঝছেন না? এই যে বাস্তব অবস্থা। কারণ আওয়ামী লীগ আমলের মধ্যে যে শিক্ষা পাইছে, ইয়ে নাজি পর্যন্ত থানাদার হলে ন বলে। তো এইভাবে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি প্রতিষ্ঠানকে গত আওয়ামী সরকার ধ্বংস করে দিয়ে গেছে।